Unauthentic. এটাকে আমরা Unauthentic বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Unauthentic। এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অপ্রামাণিক, অমানুষিক, মেকি, বাজে, অবিশুদ্ধ, অনির্ভরযোগ্য, নকল ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে false, impure, unreliable, counterfeit, spurious ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় জেনুইন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Your documents are unauthentic.